দেশের 33 জেলার উপর দিয়ে বইছে তাপপ্রবাহ। গত শনিবার এই তাপপ্রবাহ শুরু হয়েছে। সোমবার আবহাওয়ার পূর্বাভাস থেকে একথা জানা গেছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ মঙ্গলবার এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে, তবে আগামীকাল বুধবার থেকে তা কমে আসতে পারে। দেশের অর্ধেকের বেশি অংশ জুড়ে তাপপ্রবাহ রয়েছে, তবে অন্য এলাকাতেও ভ্যাপসা গরম পড়ছে। কিছু স্থানে বৃষ্টি হচ্ছে, কিন্তু তাতে গরম কমছে না। বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকার কারণেই এমনটা হচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদেরা। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা বলেন, আজ রাজশাহী, Rangpur, Mymensingh ও খুলনা বিভাগের সর্বত্র তাপপ্রবাহ চলছে। এর পাশাপাশি Faridpur, Madaripur এবং বরিশাল বিভাগের পটুয়াখালীতেও তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। যে 4 বিভাগে আজ তাপপ্রবাহ চলছে সেসব বিভাগে মোট জেলার সংখ্যা 30। এর পাশাপাশি 3 জেলা মিলিয়ে মোট 33 জেলায় আজ তাপপ্রবাহ চলছে বলে জানান তিনি। সোমবার সকালে আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে আগামী 5 দিনের পূর্বাভাসে বলা হয়, বর্তমানে মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে এটি দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। এ অবস্থায় চট্টগ্রামের কিছু জায়গা ও ঢাকা, বরিশাল ও সিলেটের দু এক জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যত্র আবহাওয়া থাকবে আংশিক মেঘলা ও শুষ্ক। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সৈয়দপুরে 37.4 ডিগ্রি সেলসিয়াস। দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোর, চুয়াডাঙ্গা ও খুলনার কয়রায় 37 ডিগ্রি সেলসিয়াস।